তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। দেখুন চারিদিকে ঘোরা। আমরা বৈষ্ণব দেবী মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এখন বাজে বারোটা ছাব্বিশ, এগারোই ফেব্রুয়ারি দেখা যাচ্ছে। কিন্তু আমাদের মেশিন ডেলিভারি হলো, বাতাসা মেশিন ডেলিভারি শালবনী মেদিনীপুর। আগামীকালও মেশিন ডেলিভারি আছে, কালকেও আছে, পরশু আছে। দেখুন চারিদিকে ঘুরে যাচ্ছে। মা বৈষ্ণব দেবী সবার ভালো করুক। আমার যত কাস্টমার আছে যারা আমাদের দিয়ে মেশিন নিয়েছেন, যারা নেবেন সবার ভালো করুক, সবার পরিবারকে ভালো রাখুক, আমাদের ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক। আমার পাগলা ম্যাগি খাবে এখন। বাবা আমরা কোথায় এসেছি বলো? বৈষ্ণব দেবী মহা কোথায় কোথায় এসেছি?
দেবে জুস দেবে, আগে ইয়ে খাবি তারপরে বসো ম্যাগি খাবে।
বাতাসা মেশিন ডেলিভারি শালবনী মেদিনীপুর। আগামীকালও মেশিন ডেলিভারি হবে, পরশু দিনে হবে, তার পরের দিনে হবে, পরস্পর দশখানা মেশিন ডেলিভারি আছে। ধন্যবাদ, নমস্কার।
জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই মেশিনটি মেদিনী পূর্ব পশ্চিম মেদিনীপুর শালবনি চলে যাচ্ছে। দেখুন গাড়িতে লোড হচ্ছে, এই গাড়িতে লোড হচ্ছে। এই গাড়ি নাম্বার ডব্লিউ বি পনেরো বি পঁচানব্বই চুয়ান্ন। মেশিনটি লোড হয়ে যাচ্ছে। এদিকে দেখুন মেশিন রেডি হয়ে রয়েছে, কালকেও আমাদের মেশিন যাবে। এদিকেও মেশিন হয়ে রয়েছে, এদিকেও দেখুন মেশিন রেডি হয়ে রয়েছে। প্লাইটা ঢুকিয়ে দাও। কি ধুলো উড়াচ্ছি নাকি?
ধুলো উড়াইনি, লেগে গেল। ইচ্ছা করে কেউ উড়ায় আমার পাটা।
এই যে পেছনের পার্টটা উঠে যাচ্ছে।
হ্যাঁ, এইদিকে এইদিকে।
এদিকে মেশিন রেডি হয়ে রয়েছে, এদিকেও মেশিন রেডি হয়ে রয়েছে, এদিকে একটা, এখানেও মেশিন রেডি হয়ে রয়েছে, এই একটা, এই একটা, এই একটা, হয়ে একটা। এই যে আমাদের জয় মা তারা বাতাসা মেশিন, জয় মা। এদিকে দেখুন ট্যাঙ্ক, ট্যাঙ্ক আমাদের রেডি হয়ে রয়েছে। দেখুন দুই চার ছয়, দেখুন আট, এই যে, এই যে।